আপনি কি জানেন শ্রাবণ মাসে মহিলারা সবুজ চুড়ি ও বস্ত্র কেন পরেন? বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আমার ভক্তি সাগর ধর্মীয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জানাবো শ্রাবণ মাসে মহিলারা সবুজ চুড়ি ও সবুজ বস্ত্র কেন পরে। জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাস আসলে বিবাহিত মহিলারা এমনকি কুমারী মেয়েরাও হাতে সবুজ চুড়ি ও বস্ত্র কেন পরেন। কিন্তু শ্রাবণ মাসে এই চুড়ি এমনি এমনি পরা যায় না। এই মাসে চুড়ি পরার অনেক নিয়ম আছে। পুরাণে আছে শ্রাবণ মাস হলো মহাদেবের জন্ম মাস, আর এই শ্রাবণ মাসই হলো মাতা পার্বতীর উপাসনার মাস, আর এই শ্রাবণ মাসই হলো সমুদ্র মন্থনের মাস। এই তিনটি মাস শ্রাবণ মাসের সঙ্গে জড়িত। প্রথমটি যেহেতু শিবের জন্ম মাস, তাই এই মাসে প্রতিটি সোমবার শিবের পুজো হয়ে থাকে। এই শ্রাবণ মাসে অনেকে নিরামিষ আহার করেও থাকেন। আর এই শ্রাবণ মাসে মাতা পার্বতী বহু তপস্যা করে মহাদেবকে লাভ করেছিলেন এবং এই শ্রাবণ মাসে মনোরম সবুজ পরিবেশে মাতা পার্বতী শিবের জন্য আরাধনা করেছিলেন। তিনি তখন সবুজের সমারোহ পোশাক ও সবুজ চুড়ি ব্যবহার করেছিলেন। শাস্ত্রমতে বা পুরাণ মতে এই সবুজকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। সবুজকে পজিটিভ এনার্জি আসে এবং সবুজ হচ্ছে ভাগ্য খুলে যাওয়ার একটা রং। তাই শ্রাবণ মাসে যেসব বাড়ির মহিলারা হাতে সবুজ চুড়ি পরিধান করে তাদের বাড়িতে শুভলক্ষ্মীর প্রবেশ ঘটে এবং সৌভাগ্য লক্ষ্মী ঘরে আসে, সেই বাড়ির ভাগ্য খুলে যায়। কিন্তু আপনারা কি জানেন এই সবুজ চুড়ি এমনি এমনি পরা যায় না। আপনি পরলে পাঁচজন সধবা মহিলাকেও এই চুড়ি উপহার হিসেবে পরাতে হয় এবং যতক্ষণ আপনি এই সবুজ চুড়ি পরিধান করে থাকবেন ততক্ষণ আপনাকে নিরামিষ আহার ভোজন করতে হবে। ধন্যবাদ।